অগ্রহণযোগ্য। আমি জানি মুসিবতের সময় তোমাদেরকে বাঁচানেওয়ালা, তোমাদের পক্ষে সাক্ষী যাকে বানাই তাকে ছুঁড়ে ফেলে দিবে, কিন্তু আমার পক্ষ থেকে আমি আমার বন্ধুকে সাক্ষী বানিয়ে দিলাম। সুম্মা জাআকুম রাসূলুম মুসাদ্দিকুল লিমা মাআকুম লাতুমিনুন্না বিহি ওয়া লাতানসুরুন্না। প্রশ্নবোধক আল্লাহ পাক বলেছে, আমি যে তোমাদের সবাইকে আমার এই বন্ধুকে সাক্ষী স্বরূপ বানাইলাম, তোমরা কি আমার বন্ধুর উপরে ঈমান এনেছো? আবার বলেছে ওয়ালা তানসুরুন্না, এবং তিনাকে সাহায্য কি করবা? আল্লাহ পাক জিজ্ঞেস করছেন না ওদেরকে। আল্লাহ পাক রিটার্ন আবার বলে, ক্বালা ফাআকরারতুম আখাযতুম আলা যালিকুম ইসরি। আমার বন্ধুর উপরে ঈমান শুধু আনলেই হবে না, আমার বন্ধুর সহযোগিতা করতে হবে, এবং যাকে যে জামানার উপরে নবী বানিয়ে পাঠাবো তার ওই জামানা আমার বন্ধুর দাওয়াত দিতে হবে। সুবহানাল্লাহ। আমার বন্ধুর নাম আহমদ, পরে মোহাম্মদ হয়েছে, আগে আহমদ হয় নাই। হুজুরের নবুয়তের জন্মের আগ পর্যন্ত রসুলের নাম আহমদ। সব নবীগণ প্রত্যেকে নিজের পরে পরে, নিজে আসার পরে পরে বলে আমার পরে একজন নবী আসবে, নাম হবে আহমদ। বাবার নাম আব্দুল্লাহ, মার নাম আমেনা, জন্ম মক্কায়, মৃত্যু মদিনায়, পুরা জিন্দেগির সব আবার সাহাবাদের নামও বলতেন। সুবহানাল্লাহ। আমি বলছি বানায় এটা না, আহকামুল হাকিমিন এটাও কোরআনে বলে দিয়েছেন। সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। যালিকা মাসালুহুম ফিত তাওরাতি ওয়া মাসালুহুম ফিল ইনজিল। আমার বানানো আয়াত না, না কোরআন শরীফের? আহকামুল হাকিমিন রব্বুল আলামিন বলে প্রত্যেক কিতাবের ভিতর, প্রত্যেক কিতাব যদি এটার অর্থ না, এই আয়াতের মর্মার্থ এটার। প্রত্যেক কিতাবের ভিতরে আমি বিশেষ করে তাওরাত আর ইনজিলের ভিতরে আমার নবীর সাহাবাদের কথা, নবীর কথা সব কিতাবের ভিতরে আমি বানিয়েছি, পাঠিয়েছি। সুবহানাল্লাহ। আমি সব সাহাবাদের, রসুলের সাহাবাদের যথেষ্ট সংখ্যা সাহাবাদের নাম আমি আগের কিতাবও লিখেছি, আগের জবুরে, আগের তাওরাতে, আগের ইনজিলে বয়ান করেছি। শুধু আবু বকরের কথা।